হার্ড অ্যানোডাইজের যে কড়াই এই হয় ছোট ছোট পাটালি কুলো এনেছি, দেখুন সবাই হাসবে আমি জানি। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর বুঝতেই কি বুঝতে কি পারছেন যে আমরা America পৌঁছে গেছি। কাল দুপুর, এখানকার কাল দুপুর সাড়ে তিনটেয় আমরা পৌঁছেছি, মানে আপনাদের ওখানে রাত তিনটে। তো শিকাগোতে আছি এখন আমরা, কালকে সারা রাত শিকাগোতে ছিলাম। আর আজকে ছটার সময় এখন আমরা যাচ্ছি এখানে যে ব্রেকফাস্ট আছে সেটা করতে। ব্রেকফাস্ট করে আমরা সকাল সকাল বেরিয়ে যাব, যাতে বাড়ি এগারোটা বারোটার মধ্যে ঢুকে যেতে পারি। কারণ হচ্ছে আমাদের এরপর জেটল্যাগ শুরু হয়ে গেছে না এখানে এসে আবার, তো এখানে যত রাত বাড়বে তত ঘুম আসবে, তাই ওখানকার বেশি রাত বাড়ার আগেই আমরা যাতে পৌঁছে যাই। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই।
এখানে যেহেতু মানুষ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকালই কাজে বেরিয়ে যায়, ফেরেও তাড়াতাড়ি, তাই এখানে দেখুন ব্রেকফাস্টটাও খুব সকাল সকাল শুরু হয়ে গেছে। একদম ঠিক ছটাই বলেছিল, ছটাতেই ব্রেকফাস্ট সব রেডি করে রেখে দিয়েছে। আর এখানে শুধু এক রকমের ব্রেড নয়, ব্রেডের সাথে সাথে অনেক কিছু অপশন আছে। ব্রেড যদি ভালো না লাগে সেখানে আরও অনেক কিছু আপনি মাফি মাফিন আছে, ব্যাগেলস আছে, এখানে সিনেমন রোল আছে, এমনকি যে সসেজ রেখেছে সেটারও দুটো অপশন আছে, যার যেটা খেতে ভালো লাগবে। ডিমের মধ্যে এখানে স্ক্র্যাম্বলড এগ আছে, সাথে অমলেটও আছে। অমলেটটা আমার খুব ভালো লেগেছিলো খেতে। এখানে দেখুন ভেজিস দিয়ে অমলেট বানানো আছে। আর আছে এখানে দু তিন রকমের সিরিয়াল, সাথে ফ্রুটস। বেশ অনেক ধরনেরই অপশন দেখছি।
ওখানে খাচ্ছিলাম লুচি, তরকারি, আলুর পরোটা, আলুর দম, আর এখানে এসে দেখতেই পাচ্ছেন কীরকম ব্রেকফাস্ট। লোকরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছে, আর ব্রেকফাস্টটা খুব সুন্দর। এই হোটেলটাও খুব সুন্দর। এটা হলিডে ইন না গো? আমরা আছি যেটা, সেটা হচ্ছে হলিডে ইন শিকাগোতে। খুব ভালো হোটেলটা, আমার খুব ভালো লেগেছে। খুব স্পেসিয়াস, রুমগুলো ভীষণ ভালো, আর ব্রেকফাস্টের প্রচুর অপশন। মানে আমার এইটা খুব ভালো লেগেছে। সাধারণত নইলে ব্রেড আর ওই অমলেট নইলে বয়েলড এগ এইসবই দিয়ে দেয় সাধারণত, কিন্তু এখানে প্রচুর ব্রেকফাস্টের অপশন আছে। যদিও আমাদের দেশি নয়, কিন্তু তবুও ঠিক আছে।
এখানে এসেও যেহেতু জেটল্যাগ শুরু হয়ে গেছে, তাই সকাল সকাল ঘুমটাও ভেঙে গেছে। তিনটের দিকে ঘুম ভেঙে গেছে, তারপর থেকে খুব খিদেও পাচ্ছিল, ওয়েট করছিলাম ব্রেকফাস্টের জন্য। সকালবেলা এসে তাই পেট ভরে একদম ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি, কারণ আমরা খেয়েই রওনা দেব।
বাইরে এখনো আলো ফোটেনি, অন্ধকার হয়ে আছে। সাড়ে ছটা বাজতে যায়। আমাদের গাড়িতে সব লোড করাই ছিল, শুধু কেবিন লাগেজগুলো নামিয়েছিলাম, সেইভাবেই গুছিয়েছিলাম যাতে হোটেলে যেটুকু জামা কাপড় দরকার সেটুকু কেবিন লাগেজের মধ্যেই নেওয়া যায়, সেটুকুই নিয়ে গেছিলাম। তাই আর লোড আনলোডের কোনো সমস্যা হয়নি। গাড়ি পুরো ফুল প্যাক হয়ে গেছে। এবারে চলুন এখান থেকে রওনা দিই, বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
এতগুলো ব্যাগ এই গাড়িতে আঁটবে ভাবতেই পারিনি, কোনো মতে রাখা হয়েছে। তবুও ভালোভাবেই গোলক গুছিয়ে রেখেছে, সেরকম কোনো অসুবিধা হয়নি। গুবলুরও যথেষ্ট বসার জায়গা আছে। তো চলুন এবারে ম্যাপও লাগিয়ে দিচ্ছি, একদম বাড়ির ম্যাপ লাগিয়ে দিচ্ছি, কারণ রাস্তার মাঝে আর সেরকম থামবো না। খিদে খিদে তো পাবে না, কারণ পেট ভরে খেয়ে নিয়েছি, পাঁচ ছ ঘন্টা আরামসে আমাদের চলে যাবে। আর তাছাড়া আমার যে পাড়ার বন্ধু আছে সে বলেছে আমাদের খাবার দেবে, তাই আর এখান থেকে কিছু নিচ্ছি না। যদি টুকটাক কিছু খিদে পায় তখন ড্রাইভ থ্রু কিছু একটা নিয়ে নেব। দেশে গেছিলাম, সেখানেও দেখেছি খুব একটা ঠান্ডা পড়েনি, অন্তত যতদিন আমরা ছিলাম ততদিন তো ঠান্ডা পড়েনি। এখানে এসেও দেখছি খুব একটা যে ঠান্ডা তা নয়, সকালবেলা পজিটিভে ছিল, বৃষ্টি পড়ছে, বরফ যেটুকু পড়েছিল সেটুকুও গলে গেছে। আর দেখতে দেখতে প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে আমরা ঢুকে পড়লাম মিনেসোটাতে। অনেকক্ষণ রাস্তায় এলাম, বেশ টায়ার্ডই লাগছে, আর তাছাড়া অতটাও আগের দিন এসেছি ফ্লাইটে। তো চলুন বাড়ি পৌঁছে গেছি। দেখতে দেখতে কীভাবে এই তিনটে সপ্তাহ কেটে গেল। এই তো মনে হচ্ছে সেদিন গেলাম, মনে হচ্ছে যেই ফ্লাইটে নামলাম ইন্ডিয়াতে সেই ফ্লাইটেই বোধহয় ব্যাক করে চলে এলাম, এত তাড়াতাড়ি সময়টা কেটে গেল। বাড়ি ছেড়ে যখন যাই তখন আর কিছুর জন্য চিন্তা হোক না হোক গাছগুলোর জন্য খুব চিন্তা হয়, কিন্তু আমার ওই বন্ধু আছে, তার জন্য আমি খুব নিশ্চিন্ত হয়ে গেছিলাম। ও এসে কতবার জল দিয়ে গেছে গাছে, তবুও একবার মনে হয় গাছগুলো ছেড়ে গেছি, একবার গিয়ে নিজের চোখে যতক্ষণ না দেখব ততক্ষণ যেন মনটা শান্ত হয় না। তো চলুন ঢুকে গেলাম ঘরে, ব্যাস ছুটি শেষ, আবার কবে যাব কোনো ঠিক নেই। বাড়ির জন্য অতটা চিন্তা হয় না, শুধুমাত্র গাছগুলোর জন্য চিন্তা করি। তবে এত ভালো বন্ধু থাকাতে আমার গাছের চিন্তা অনেকটাই কমে যায়। আর বাড়ির মধ্যে আমাদের সিকিউরিটি সিস্টেম করা আছে, যখনই বাড়িতে কেউ ঢোকে বা জানলা দরজা ভেঙে যদি কেউ ঢোকে সাথে সাথে অ্যালার্ম বাজে, পুলিশের কাছে খবর পৌঁছে যায়। আর তাছাড়া বাড়ির চারপাশে তো ক্যামেরা লাগানো আছেই, যদি কেউ আসে যায় আমরা ইন্ডিয়াতে বসেও সেগুলো দেখতে পাই, ফলে সেগুলোর জন্য কোনো অসুবিধা হয় না। তাছাড়া নেবাররা তো আছেই, তারাও খেয়াল রাখে অনেক। রাত্রে ঘুমানোর পর তারপরে যখনই ঘুমটা ভাঙুক না কেন আমাদের অভ্যাসবশত আমরা গুড মর্নিংই বলি, কিন্তু এখন যদিও মর্নিং হয়নি, এখন সবে সাড়ে তিনটে বেজেছে। আমাদের ওই জেটল্যাগের জন্য ঘুম ভেঙে গেছে, গিয়ে তো দু সপ্তাহ পুরো জেটল্যাগে কাটিয়েছি। আমাদের জেটল্যাগ একদম যেতে চাইছিল না, গোলকের তাও চলে গেছিলো, কিন্তু আমার আর গুবলুর কিছুতেই যেতে চাইছিল না। আবার ফিরে সেই একই এক সপ্তাহ একটু সেটেল হয়েছিলাম, তারপরে আবার এখানে এসে এখানকার জেটল্যাগ শুরু হয়ে গেছে। উঠে পড়েছি তিনটে নাগাদ, উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি, ভাবলাম একটু চা খাই। এই দেখুন এখন ঘড়িতে তিনটে ছাপ্পান্ন বাজে। ঠাকুর প্রণামও করে নিয়েছি, করে ভাবলাম চাটা খেয়ে নিই, কারণ চাটা খেয়ে এবারে একটুখানি এখানে কাজ করতে বসি। অনেক দিন আপনাদের জন্য ব্লগ দিতে পারিনি, ভাবলাম আজকে ঝটপট এডিটিংটা করে ব্লগ আপলোড করে দেবো, ওই সকালবেলাটা কাজে লাগিয়ে নেব।
এখানে আসার পর শেষের দিকের ব্লগগুলো আপলোড করছি। ওখানে না আর সময় হয়নি, শেষের দিকটায় এত আমরা ব্যস্ত ছিলাম যে আর ব্লগ এডিট করারই সময় হচ্ছিল না। ভাবলাম এসেছি যখন ইন্ডিয়াতে একটু সব কিছু ভুলে আনন্দ করে নিই, ফিরে গিয়ে আপনাদের সাথে সব কিছু ধীরে ধীরে শেয়ার করব। ফ্রিজ থেকে কিছু সবজি বার করে নিচ্ছি। এই সবজিগুলো আমি রেখেই গেছিলাম। এখানে দেখুন গাজরগুলো একদম ঠিকঠাক আছে, একটুখানি ফুলকপি ছিল সেটাও ফেলিনি, রেখে গেছিলাম। এসে দেখলাম একদম ঠিকই আছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে বাট চাউমিনের জন্য ঠিক আছে। লঙ্কাগুলোও শুকিয়ে গেছে কিন্তু খাওয়া যাবে। আদা, টমেটো এগুলো সবই এবারে রেখে গেছিলাম। কাল পৌঁছানোর পর আমার বন্ধু মানে প্রিয়া যে থাকে আমার পাড়াতে, সে এসেই এই এত খাবার দিয়ে গেছে, ডাল, এগ কারি, চিকেন কারি, পোস্ত। বলেছিল তুমি আর রান্না করো না, ক্লান্ত হয়ে থাকবে, আমি খাবার দিয়ে যাব। সত্যি এরকম বন্ধুরা থাকলে যে কতটা সুবিধে হয়। আর এখানে ওর জন্য আমি একটু ধোকলা এনেছি, ও খেতে খুব ভালোবাসে, যখন যাব আরও ওর জিনিস আছে সেগুলোর সাথে এটাও দিয়ে আসবো। ও জানে যে এতটা জার্নি করে আসার পর কতটা ক্লান্তি আসে শরীরে। চা খাওয়ার পর ঘন্টাখানেক এডিটিং করলাম, তারপরে ভাবলাম একটু ব্রেকফাস্ট কিছু বানিয়ে রাখি, কারণ গোলক আর গুবলুও উঠে গেছে, ওদেরও এবার খিদে পাবে। তাই সকাল সকালেই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, চাউমিন, যেটা আমরা ইন্ডিয়া থেকে এনেছি ওই চাউমিনটাই ভাবলাম যা সবজি আছে সেটা দিয়েই করে দিই, ভালো লাগবে। একটু আলু, পেঁয়াজ আর এখানে গাজর ছিল দিয়ে দিলাম, সাথে অল্প একটু ফুলকপি, মটরশুঁটিও আছে দেয়া যেত ফ্রিজে, বাট আর দিলাম না। চাউমিনটা দিয়ে এবার নাড়াচাড়া করে এর মধ্যে টুকটাক যা সস আছে সেগুলোই দিয়ে দেবো। তবে যে মশলাটা দিয়েছে চাউমিনের সাথে, এখানে আবার দেশে আবার চাউমিন কিনলে এরকম আবার একটা মশলাও দেয় ম্যাগির মতো, সেটাও দিয়ে দিলাম। জানি না কতটা ফারাক আসবে, তবুও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু সামান্য টমেটো কেচাপ আর একটুখানি যে চিলি সস যেটা হয় সেটা, ব্যাস। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর একটু গোলমরিচও দিয়েছি। একদম দেশি স্টাইলের চাউমিন রেডি। আসার পর এখানে আমাদের হাতে খানিকটা টাইম আছে, মানে গুবলুর চলছে এখন শীতের ছুটি, মানে স্কুলে শীতের ছুটি চলছে, তাই ওর স্কুল বেশ কিছুদিন বন্ধ আছে এক সপ্তাহ মতো, আর গোলকেরও অফিস ছুটি আছে। আমরা এইভাবেই এসছি, কারণ এতটা জার্নি করে আসার পর না এসে এসেই যদি স্কুল অফিস শুরু হয়ে যায় খুব অসুবিধা হয়। অফিস শুরু হলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু গুবলুর স্কুলটা প্রবলেম হয়, কারণ ওর জেট ল্যাগ চলে। তাই হাতে একটু টাইম নিয়েই এসেছি, তা না হলে আরও এক সপ্তাহ থাকা যেত, কিন্তু এই টাইমটা আমাদের রাখতেই হয়। চলুন বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করে সকাল সকাল, এখন এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে, চলে এসেছি একটু সবজি বাজার করে নিতে। ফ্রিজ তো দেখলেনই ফাঁকা, কারণ এবার তো রান্না বান্না শুরু করতে হবে, তাই ভাবলাম সবজি বাজারটা সবার আগে করে নিই। সবজি বাজার প্লাস আর যা যা টুকটাক আমাদের দরকার সেই সব জিনিসগুলো।
এর আগে যতবার গেছি চার সপ্তাহ নইলে পাঁচ সপ্তাহ থেকেছি, এত কম কখনো থাকিনি। তাই ফ্রিজে টুকটাক জিনিস রেখে গেছিলাম যেগুলো সব ঠিক আছে, এমনকি এক প্যাকেট দুধও রেখে গেছিলাম যেটা সিল খোলা ছিল না, তাই একদম ঠিক আছে। কিন্তু তবুও তো দুধ ডিম আরও সব কিনতে হবে, তাই চলে এসেছি সকাল সকাল বাজারে। কারণ যখনই দুটো তিনটে বাজে আমাদের প্রচণ্ড ঘুম চলে আসে। দুটো দুটো তিনটে মানে তো ইন্ডিয়াতে তখন রাত, তাই সেই সময়টা আমাদের ভীষণ ঘুম আসে। তাই সকাল সকাল বাজারে এসে কাজটা সেরে নিচ্ছি। আর এখানে দেখুন বেশ ফ্রেশ ফ্রেশ ভিন্ডি এসেছে। এখন শীতকাল না, গ্রীষ্মকালের ভিন্ডিগুলো খুব একটা ভালো হয় না, শীতকালে বেশ তরতাজা ভিন্ডি বেশ কিছু নিয়ে নিচ্ছি, ভাজাও খাওয়া যাবে, চচ্চড়ি বা যেরকম ঝাল করি তার সাথে। লঙ্কাও নিয়ে নিচ্ছি, দেখলেনই লঙ্কা শুকিয়ে গেছে। টুকটাক আরও সবজি নিচ্ছি, যেমন পটল। এখানে পটলগুলো দেখুন কি ছোট ছোট, শীতকালে এলে তো যেন আরও ছোট হয়ে যায়, গ্রীষ্মকালে তাও একটু ভালো পাওয়া যায়। চলুন এখানে সবজি বাজারটা করা হয়ে গেছে, কিছুটা সবজি বাজার হয়েছে, আর কিছুটা করব আর এক জায়গা থেকে, মানে আলডি থেকে। তাই সেখানে চলে এসেছি। এখান থেকে ফুলকপি, বাঁধাকপি, আলু এগুলো নিই, একটু সস্তা পড়ে, ফুলকপিটাও বেশ ফ্রেশ থাকে। আজকে ব্যাগ আনতেও ভুলে গেছি, আর সাথে এখানে কার্টও পাইনি। কারণ কি জানেন, আমাদের এখন সব কিছু কার্ডে করি বলে সাথে খুচরো টুচরো খুব একটা পয়সা কড়ি থাকে না, তাই কোয়ার্টার সেন্টও ছিল না। এখানে যখন কার্ড নিই, সব জায়গায় কার্ড তো গেলেই পাওয়া যায়, কিন্তু আলডিতে এলে কার্ড নিতে গেলেই দেখেছি ওখানে কার্ডগুলো লক করা থাকে, কোয়ার্টার সেন্ট দিলে তবে লকটা খোলে। আবার আপনি যখন ওখানে গিয়ে রাখবেন কার্ডটা, তখন কোয়ার্টার সেন্টটা পেয়ে যাবেন। সেই জন্য আজকে আর কোয়ার্টার সেন্ট ছিল না, তাই কার্ডও পাইনি। তাই হাতে করে এরকম একটা কার্টুনে যেগুলোতে ওদের সবজি সব জিনিস থাকে, ওখান থেকে একটা এরকম নিয়ে তার মধ্যে করেই সবজিগুলো নিয়ে যাচ্ছি। এটা কর এইটা করে তার কারণ কি জানেন, যাতে কার্ডগুলো এসে সবাই ঠিক জায়গায় ফেরত দিয়ে যায়, কিছুটা যে কস্ট সেটাও ওদের কমে, কারণ এইসব করার জন্য তো আর একটা লোক চাই। যাই হোক চলুন, এখানে আমাদের এখন সবজি বাজার সারা হয়ে গেছে, এবারে বাড়িও ফিরে চলে এসেছি। ব্যাস আর কি, এবার শুরু হয়ে গেল এখানকার আবার সেই একই জীবন। সকালবেলায় ওঠো, ব্রেকফাস্ট বানাও, লাঞ্চ বানাও, ব্যাস শুরু হয়ে গেল। দেশে গিয়ে রান্না বান্না করছি বা ঘোরাফেরা করছি, প্রচুর লোকজন আশেপাশে, বাড়িতে বসে আছি, সেখানে গল্প করার কত সঙ্গী, এখানে তো আর নয়। এবারে যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে, গুবলু চলে যাবে তার স্কুলে, গোলকের শুরু হয়ে যাবে অফিস। এবার আমি আমার এই রান্না বান্না সংসার নিয়েই মেতে থাকবো আর কি, সেই একই ঘিসাপিটা জীবন, সবারই তাই। আমারও এখানে যেরকম, দেশে যারা থাকে তাদেরও সেরকম। তাই মাঝে মাঝে একটু এরকম চেঞ্জ হলে বেশ ভালো লাগে, কিন্তু তারপর ফিরে এসে এতটা মন খারাপ লাগে যে কি বলবো। তার জন্যই জানেন তো আমি যখন যাই ইন্ডিয়া, সব কাজ এখান থেকে গুছিয়ে যাই, এমনকি ফ্রিজটাও পরিষ্কার করে যাই, যাতে এসে আমাকে আর পরিষ্কার করতে না হয়। কারণ জানি তখন মন টন এত খারাপ থাকে, বিশেষ করে রান্না করতে হবে বলে এত বিরক্ত লাগে, আর তখন কিছু করতে ইচ্ছা করে না। তাই এখানে সব গুছিয়ে গেছি বলে এসে ঝটপট সব সবজিপাতি কিনে এনে সুন্দর করে গুছিয়ে রেখে দিতে পারছি।
ইন্ডিয়া যাবার আগে এমনকি আমি ভ্যাকিউমও করে গেছি। ফিরে এসে খুব একটা পরিষ্কার করার ঝামেলা থাকে না, কারণ এখন যেহেতু বরফ পড়ছে তাই ডাস্টটাও যে খুব বেশি হচ্ছে তা নয়, খুব একটা ডাস্ট হয়নি বলে অতটা এসে আমার পরিষ্কারেরও ঝামেলা ছিল না। ইন্ডিয়া থেকে দেখুন এইবারে এই হোল করা এই ডাব্বাটা এনেছি, যেটার মধ্যে লঙ্কা রাখবো। আপনাদের মধ্যে একজন ফ্রেন্ড আমাকে সাজেস্ট করেছিলেন অনেক দিন আগে, আর আমিও ভেবে রেখেছিলাম এবারে দেশে গেলে এই টাইপের লঙ্কা রাখার যে কৌটোগুলো হয় সেগুলো নিয়ে আসবো।
চলুন আপনাদের সাথে শেয়ার করি যে ইন্ডিয়া থেকে আমি কি কি এনেছি। অনেক কিছু এনেছি, তো তার মধ্যে আগে যেগুলো খাবার আছে সেগুলো শেয়ার করে দিই, কারণ এগুলো ফ্রিজে রাখতে হবে, জায়গা মতো রাখতে হবে, নইলে এখানে পড়ে আছে এই জায়গাটাতে। তাছাড়া খাবারের জিনিস তো একটু ঠিকঠাক না রাখলে নষ্ট হয়ে যাবে, আর সেই জন্যই ভাবলাম তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করে দিই। তো চলুন কি কি এনেছি দেখাই। আর আপনারা প্রত্যেকবার জানেন আমি লেরো বিস্কিট আনিই আনি, এইবারেও তাই কোনো ব্যতিক্রম নেই, আমি এনেছি। তো বেশ কিছু ধরনের এনেছি। এই একটা এনেছি দেখুন, এটা এক এক ধরনের লেরো বিস্কিট যেটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, এটা খেতে ভীষণ টেস্টি। একটা খুলে আমার খাওয়াও হয়ে গেছে, এই দেখুন, এই যে এরকম একটা লেরো বিস্কিট এনেছি। আর যেটা প্রত্যেকবার আনি সেটা হচ্ছে এই যে এইটা, এইরকম আমি তিন প্যাকেট এনেছি, এই দেখুন দু প্যাকেট আর এই তিন প্যাকেট। এবারে বিস্কিট প্রচুর এনেছি। খাবার জিনিসগুলো আনি কারণ মানে ওখানের এই টেস্টটা এখানে পাই না, আর এই লেরো বিস্কিটগুলো এখানে পাওয়াও যায় না সেই জন্য। আর এই টাইপের কিছু জিনিস এনেছি, এটা হচ্ছে চানাচুর এক ধরনের, খুব ঝাল ঝাল স্পাইসি খেতে। সাথে আছে বাদাম এনেছি, এই যে দু প্যাকেট বাদাম, আর এই দু প্যাকেট হচ্ছে মটর, সবুজ মটর। আরও বিস্কিট আছে, বিস্কিট এখনো শেষ হয়নি। কি হলো মা? এই যে এই টাইপের টোস্ট বিস্কিট আছে লেরোর মতোই। বিস্কিট প্রায় তিন চার, যা পড়ে যাচ্ছে, পাঁচ ছয় সাত আট প্যাকেট বিস্কিট এনেছি। এই যে এই ধরনের জিরে বিস্কিট এনেছি দুটো, এই যে এটাও খেতে খুব ভালো লাগে, খাস্তা খাস্তা। আর এনেছি এইরকম একটা চিড়ে ভাজা, এই চিড়ে ভাজা না, এটা হচ্ছে চাল ভাজা। চাল ভাজাটা খেতেও খুব ভালো লাগছিল, এটা আমি প্রথমবার গিয়ে খেলাম, খুব ভালো লেগেছে। এই যে এইটা ভীষণ ভালো লেগেছে এইরকম দেখতে। একটু সেও ভাজা বাদাম দেওয়া আছে, তেলে ভাজা নয় এটা, খুব বালিতে ভাজা যেটা বলে, ওই জন্য খুব ভালো লাগে। আর আমার মা দিয়েছে, এটাও লোকাল মেড, এটা মানে ওই লোকাল যারা বিক্রি করে আর কি, এইটাও খুব সুন্দর। এই সেও ভাজাটা মায়ের কাছে খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল, ওই জন্য মা আমার জন্য এক প্যাকেট কিনে রেখেছে। এই যে দু প্যাকেট সাবুর পাঁপড়, ওখানে ক্রিসমাসের মেলা বসে, ওই মেলা থেকে সাবুর পাঁপড় কিনেছি। এই যে সাবুর পাঁপড় না এখানে পাই না, মানে এইরকম টেস্টটা না এখানে চাউমিনে চাউমিন পাই না, সেই জন্য ভাবলাম নিয়ে যাই দু তিন প্যাকেট চাউমিন, যতদিন চলবে চলবে, কিছুদিন তো খাওয়া যাবে। তো এইরকম আজকে করেছিলাম সকালবেলা চাউমিন, আপনাদের দেখালামই। এই প্যাকেটটা খুলেই করেছি। এই যে তিন প্যাকেট চাউমিন, এই যে এইটা হচ্ছে এখানে তিল। তিল তো আমি আনি প্রতি প্রত্যেক বাড়ি, মা ছাড়িয়ে দেয় পুরো। এখানে কালো তিল মানে ব্রাউন তিল যেটা হয় আমরা খাই, ব্রাউন তিল আছে আর একটা সাদা তিল আছে, এই যে এই দুটো। আর এনেছি কিছু জিনিস যেগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে আর আমার ইচ্ছে আছে কখনো কিচেন ডেকোরের কাজে লাগবে বা কিচেনের জন্য ইউজ করতেও সুবিধে অনেক বেশি, তো সেই জন্য এনেছি। মেনলি আমি এনেছি ডেকোরেশনের জন্য। আস্তে আস্তে আমার কিচেনের ডেকোরেশন পরে চেঞ্জ করব, তখন এগুলো আরও ভালোভাবে ইউজ করব, আপনারা বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এনেছি তিনটে ঝুড়ি। এই দেখুন, এখানে না আমি অ্যামাজনে দেখছিলাম এগুলোর কি দাম, তো ওখানে যারা লোকাল বানায় তাদের কাছ থেকেই নিয়ে আসা হয়েছে। দেখুন মা কিনে রেখেছে এরকম ছোট একটা, এইরকম ছোট্ট একটা, কি সুন্দর সাইজটা, একদম পারফেক্ট সাইজ, আমি যেরকম চেয়েছিলাম এরকম নিয়ে এসেছি। অনেক কিছু প্ল্যান করে গেছিলাম এবার, এইরকম একটা সাইজ। এই যে তিনটে এরকম নিয়ে এসেছি, হাতের মধ্যে চোচ ফুটে গেল, চোচটা বের করি, এগুলোতে ভীষণ চোচ ফুটে যায়। বেরিয়েছে, চোচ ফুটে গেছিলো, বাঁশের জিনিস তো, বাঁশের জিনিসে খুব চোচ ফুটে যায়। এইরকম তিনটে এনেছি। আর এনেছি একটা কুলো। এই যে আপনারা দেখে হাসবেন, ভাববেন যে America য় থেকে এগুলো এনেছে। আমার এগুলো না ভীষণ ভালো লাগে, বিশেষ করে কিচেনের ডেকোরেশনের ক্ষেত্রে। আর কিছু রোদে দেওয়ার ক্ষেত্রেও না, এত বড় জিনিসে ছড়িয়ে দিতেও না খুব সুবিধে হয়। সামারে এটা খুব ভালোভাবে ইউজ করা যাবে। তো এই জন্য একটা কুলো এনেছি। আর একটা ছোট কুলো আছে ঠাকুরের ইয়ের জন্য এনেছি, সেটা আপনাদের যখন ঠাকুরের জিনিস শেয়ার করব তখন শেয়ার করব ওটা। তো তার আগে দেখালাম এই যে এটা কুলো এনেছি। দেখুন সবাই হাসবে আমি জানি, কিন্তু আমার খুব ভালো লাগে জানেন তো এই টাইপের জিনিসগুলো, যেগুলো মা কাকিমারা জেঠিমারা আগে ইউজ করতো, সেই জিনিসগুলো খুব ভালো লাগে। এবারে দেখাই কিছু কিচেনের আইটেম কিনেছি, সেটা হচ্ছে এইরকম কিছু প্লেট কিনেছি, চারটে প্লেট স্টিলের এরকম ডিভাইডেড করা। এই যে এই দোসা টোসা খেলে না এক একসাথে অনেক প্লেট বাটি চামচ পড়ে, তার থেকে এরকম একটা প্লেট হলে অনেক সুবিধে হয়, আর এর মধ্যে দিলে সাজিয়ে দিলেও খেতে খুব ভালো লাগে এক। তো সেই জন্য এরকম একটা প্লেট কিনে এনেছি, চারটে আছে। এটা অনেক দিনের ইচ্ছে ছিল, তবে আমি আর একটু ছোট চেয়েছিলাম, এটা বেশ অনেকটা বড়, তো ভালোই হলো, ভাতটা তো আরামসে খাওয়া যাবে এটার মধ্যে।
আর এনেছি দু ধরনের কড়াই, তো দেখাই, আর স্টিলেরটা পরে দেখাচ্ছি, এত বড় হয়ে গেছে আমি ভাবিনি। এই যে হার্ড অ্যানো হার্ড অ্যানোডাইজের যে কড়াই হয় সেটাই এনেছি। আসলে আমি চেষ্টা করছি যে আস্তে আস্তে ননস্টিক যে কটা আছে সে কটাকে বাতিল করার, তো সেই জন্য আমি এইরকম জিনিস আনছি যাতে এগুলো লাইফ লং চলে আর কি। তো এইটা জানেনই হার্ড অ্যানোডাইজ অনেক দিন চলে, আর হার্ড হার্ড অ্যানোডাইজ একদমই ডিশওয়াশারে ইউজ করা চলে না, তাহলে কিন্তু একদম খারাপ হয়ে যাবে। তো এগুলো হাতেই ধুতে হয়, আর ধুতেও বেশি সময় লাগে না, খুব ইজি। আর এই সাইজটা এখন আমার দরকার, যেহেতু গুবলু বড় হয়ে গেছে, তো সেই জন্য আমাদের ঝোল টাইপের কিছু করলে না বেশ অনেকটা বড় কড়াই লাগে। আমি যে স্টিলের কড়াইটা ইউজ করি ওটা বোধহয় টেন ইঞ্চিস, তো ওইটাতে না একটু কমই হয়, মানে মানে একটু অসুবিধাই হয়, বেশি ঝোল বানালে উপচে পড়ে যায়। তো এইরকম একটা সাইজেরই আমি চেয়েছিলাম যেটা রেগুলার বেসিসে আমি ইউজ করতে পারবো। তো এটা ভীষণ ভালো এসছে, একদম সুন্দর। এই দেখুন এইরকম ফিউচারার যেটা হয় আর কি, এই যে এইটা। আর একটা স্টিলের কড়া যেটা আমি ইউজ করি টেন ইঞ্চি, সেটাই আমি চেয়েছিলাম বারো ইঞ্চি বা তেরো ইঞ্চির মধ্যে, জানি না এটা তেরো ইঞ্চির থেকেও বোধহয় বড়। এত বড়টা চাইনি, কারণ আমার এত বড় কড়া রেগুলার বেসিসে ইউজ করার পক্ষে খুব অসুবিধে, কারণ খুব ভারী এই কড়াগুলো। এটা কত ইঞ্চির আমি অর্ডার করেছি ভুল করে নাকি না আমি জেনে বুঝেই করেছি, আমার এখন আর মনে নেই। তো এত বড় হবে না আমি চিন্তা করিনি, ভীষণ বড় আর ভারী। এই দেখুন, এই যে এত বড় হয়ে গেছে, এটা আমি এতটা একদম চাইনি, মানে যা আছে তার তিন ডবল এটা বোধহয়, এত বড় হয়ে গেছে। তো ওর থেকে একটু বড় চেয়েছিলাম সামান্য, যাতে ওই যে যেরকম হার্ড অ্যানোডাইজারটা দেখালাম ঠিক সেই রকমই। তো এটা এত বড় হয়ে গেছে, আমি ভাবলাম মানে গোলককে বললাম যে রিটার্ন করা যায় কিনা দেখো, কিন্তু ওখানে তো রিটার্নের অনেক ঝামেলা আছে, এক মাস পেরিয়েও গেছিলো, আরও রিটার্ন করা যায়নি, বাধ্য হয়ে নিয়ে এলাম। কাজে লেগে যাবে, বাট আমার আছে, এত বড় করা তো আর রেগুলার লাগে না। তো চলুন, এই হলো আমার পুরো শপিং। না এখনো আছে, দাঁড়ান। খাবারের মধ্যে আরও এনেছি সর্ষে পাউডার। সর্ষে পাউডার আমি সবসময় আনি সানরাইজের। এই সর্ষে পাউডার অনেকগুলো নিয়ে এসেছি, দেখুন ফ্রিজে রেখে দিই, একটা একটা করে খুলি। এটা মাছের ঝোলে টোলে দিতে ওই সর্ষে বাটতে হয় না সবসময়, আর এটা টেস্টটাও খুব ভালো লাগে, তেতো হয় না। ও আর একটা আছে, একটা একটা করে বেরোচ্ছে, তার মধ্যে একটা ইউজ করে নিয়েছি। এরকম দুটো করেছি, এর থেকে আর একটা সাইজে বড় আছে, যে লঙ্কা রাখার বা যে কোনো জিনিস যেগুলো এমনি ডাব্বাতে রাখলে বা এমনি বক্সে রাখলে নষ্ট হয়ে যায়, তাই এখানে দেখুন হোল করা আছে যাতে হাওয়া পাস হয়, পচে না যায়। তো এইরকম দুটো অর্ডার করেছিলাম, এক এইটা একটা, এর থেকে এক সাইজ বড় একটা। তো ওইটাতে আমি অলরেডি লঙ্কা রেখে দিয়েছি, তাই ওইটা আর দেখাতে পারলাম না।
খাবারের মধ্যে আরও অনেক জিনিস এনেছি যেগুলো ভুলে যাচ্ছি দেখাতে, এতগুলো এনেছি না আর মনে থাকছে না। আর এই যে আপনাদের বললাম, সেই দেখিয়েছিলাম গুড়, যে ঝোলা গুড় যেটা হয় পাতলা নলেন গুড় বলুন বা যেটা, সেটা এনেছি। আর বিশ্বাস করুন আপনারা যারা এরকম গুড় আনতে চান তারা কিন্তু এই রকম টাইপের বটলে নিয়ে আসবেন, তাহলে কিন্তু একটুও লিক হবে না। একটুও লিক হয়নি আমার, একদম অ্যাজ it is যেরকম আমি ওখানে ভরেছিলাম সেই রকমই এসেছে। তো অনেক রকম অনেক সবাই বলছিল ডাব্বার ভেতরে আর একটা ডাব্বা দিয়ে করো, প্লাস্টিক মোড়ো, এই করো সেই করো। আমি তারপরে ভাবলাম যে লিকুইড যেই ডাব্বাতে থাকে সেই ডাব্বা যদি আমরা নিয়ে আসি অনেক সুবিধে, কারণ অলরেডি তারা সেভাবেই সেটা বানায় যাতে এটা লিক না হয়। তো এইটাতে করে এনেছি। জামা কাপড়ের ইয়েতে, জামা কাপড়ের যেখানে ছিল সেখানে নিইনি, এটা এমনভাবে নিয়েছি যাতে এর মধ্যে চাপ না পড়ে, সেটা একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু লিক হয়নি একদম, দেখুন পুরো পরিষ্কার। তো এইরকম এনেছি। এটা মানে আমার কি বলবো, মানে স্বপ্ন ছিলই বলতে পারেন যে আমি একটু এরকম গুড় আনবো। এই গুড় খেতে আমি ভীষণ ভালোবাসি, আর এখানে তো পাওয়াই যায় না, পাওয়া গেলেও সেটা ভালো লাগে না খেতে, প্রিজারভেটিভ দেওয়া থাকে তো টেস্ট ভালো হয় না। নলেন গুড় এনেও ক্ষান্ত হইনি, পাটালিও এনেছি আমি। এই যে ছোট ছোট পাটালি, কি সুন্দর গন্ধ যে কি বলবো। এখানেও পাটালি পাওয়া যায়, কিন্তু ওই পাটালির সাথে এই পাটালির তুলনা হয় না, কারণ বুঝতেই পারছেন যেটা বাইরে থেকে আসে, যাতে এখানে অনেক দিন থাকে সেই জন্য ওটাকে প্রিজারভেটিভ দিয়ে বানানো হয়, তার মধ্যে একটা অদ্ভুত গন্ধ থাকে, ভালো লাগে টেস্ট, কিন্তু এই রকম মানে এতটা অথেন্টিক টেস্ট পাবেন না। আর ওখানকার পাটালির গন্ধটাও এত সুন্দর, খেতে তো সুন্দর হবেই জানি। তো বেশ কিছু এনেছি, খুব রয়ে রয়ে খাবো। এবারে যখন আবার শীতকালে কখনো যদি যাই নিয়ে আসবো, কারণ জানি আর শীতকালে যেতে পারবো না, আর শীতকাল ছাড়া এগুলো পাওয়াও সম্ভব না। তো দেখা যাক কিভাবে আনানো যায়, পার্সেল করেও আনাতে পারি। তবে এগুলো না পেলে মানে এগুলো কি বলবো, এগুলো হচ্ছে মানে জকের ধনের মতো লাগে আমার, এত মানে এগুলো আমার প্রিয়। এই পাটালি গুড়, তারপরে এই তিল, এই টাইপের জিনিসগুলো।
তো এই
হলো আমার পুরো মানে পুরো শপিংয়ের হাফ শপিং। আরও হাফ কিছু আছে যেগুলো আমি অনেক আরও অনেক কিছু ডেকোরেটিভ জিনিস এনেছি, পেতল কাঁসারও অনেক জিনিস এনেছি, সেগুলো সব আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো, একটা ব্লগে শেয়ার করা সম্ভব নয়। তো চলুন ভাবছি ব্লগটা আজকে এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।